এটা দেখে কি মনে হচ্ছে বলো তো? এই যে কদিন আগে দেখিয়েছি, কিন্তু দেখিয়েছি অন্য কিছু, কি বলো তো? দেখিয়েছি বাপ্তা। এই যে এটা দেখছো, এটা যাচ্ছে রেপ্লিকা, ঠিক আছে? বাপ্তার প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, কিন্তু সেম ডিজাইনে তোমাদের জন্য রেপ্লিকা রেডি করা হয়েছে। রেপ্লিকার প্রাইস আছে পাঁচশো আটচল্লিশ, পিওর সিল্কের রেপ্লিকা, ঠিক আছে? তোমার যার যার লাগবে দেখো, সেম ডিজাইনই পাচ্ছ, কিন্তু কোয়ালিটি আলাদা। ওটা আছে বাপ্তার ওপর, এটাই আছে রেপ্লিকার ওপর। যদি রেপ্লিকাটা লাগে বাপ্তাটা যারা পাওনি একদম নিতে পারো, এগুলোও পরে আরাম পাবে, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর পাবে, ঠিক আছে? দেখো এই যাচ্ছি পুরো অল ওভার ডিজাইনটা, আমি ব্ল্যাকের ওপর পরেছি, বর্ডার যাবে এরকম সুন্দর বর্ডার, এটা কিন্তু সব প্রিন্ট যাবে। পাঁচশো আটচল্লিশে পাবে। আমি অনেক কটা কালার দিয়ে দেবো, তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে কিন্তু। দেখো এই যাচ্ছি জাস্ট। এবারে কি হয়েছে, এবারে অনেক ডিজাইন কি হয়েছে বলতো, একই সেম ডিজাইন বাপ্তার মধ্যে রেডি করা হয়েছে, আবার তোমার রেপ্লিকার মধ্যে রেডি করা হয়েছে। মা খোলে না কেন? আচ্ছা এই যাচ্ছি জাস্ট তোমার দেখো এরকম সুন্দর আঁচল পোর্শন, ঠিক আছে? এই যে আঁচলের লুকটা, চলো আঁচল যাচ্ছি, এই যে এই ডিজাইনটা দেখে নাও, আর বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার পোর্শন, ওকে? কালারটা যাচ্ছি তোমার একদম যে ম্যাজেন্টা কালার, কিন্তু এটা একদম হোয়াইট বেসের ওপরই পাবে, ম্যাজেন্টা কালার পাবে। আমি অনেক কটাই কালার দেখাবো বলেছি। এই যাচ্ছে তোমার বিপি স্লিভসের, মানে এই যাচ্ছে তোমার পুরো বিপিটা দেখো, মানে কোল আঁচল পর্যন্ত কাজ পাচ্ছ, আর বিপি যাচ্ছে এই বিপিটা, ওকে? চলো এটা গেল ফার্স্ট কালার। সেকেন্ড কালারে যাব, অনেক কটাই কালার পাবে, বাপ্তা যে কটা কালার পেয়েছো সেরকমই কালার রেডি হয়েছে, শুধুমাত্র কোয়ালিটিটা ডিফারেন্ট এসছে। দেখো এই যাচ্ছি তোমার স্কাইয়ের ওপর, এগুলো বলবো ডেলিভারি পরো, ভীষণ সুন্দর হালকা ফুলকা, সব থেকে বড় কথা হালকা ফুলকা, আর কি ব্রাইট দেখো, এতটাই ব্রাইট মানে স্কাইটা হাইলাইট হচ্ছে, মানে যেগুলো ধরো হোয়াইট বেস তো প্রত্যেকটাতেই দেবো, কিন্তু মানে তোমার যে সাইডের যে কালারটা সেটা কিন্তু ভীষণ হাইলাইটেড হচ্ছে। দেখো স্কাইটাও খুব মিষ্টি লাগছে এন্ড ব্রাইট লুক দিচ্ছে। ওকে চলো নেক্সট কালার দেবো একটা ব্রাউনের ওপর, এটাও দেখে নাও, এটাও পাবে পাঁচশো আটচল্লিশে। যার যা লাগবে খুব ফাস্ট ফাস্ট স্ক্রিনশট নেবে, আর যার যতগুলো পিস লাগবে, ওকে? চলো দেখো এগুলো একদম ইয়াং থেকে এজেস পর্যন্ত সবাই পড়তে পারবে, ভীষণ হালকা ফুলকা লাইট ওয়েটের উপরে, এগুলো সব প্রিন্ট। এই গেল তোমার জাস্ট আঁচলের লুকটা। আচ্ছা বোথ সাইডে এরকম সুন্দর brown border and brown B P, মানে তোমার যেটা বেস কালার প্রত্যেকটা অফ হোয়াইটই যাচ্ছে, এগুলো কিন্তু হোয়াইট মানে একদম যে মিল্কি হোয়াইট সেই হোয়াইট নয় কিন্তু, এটা আবার ভুল করবে না অনেকে। দেখো আচ্ছা এটা পাচ্ছ জাস্ট রেডের ওপর, রেডের ওপর তো সবসময় ডিমান্ড থাকবে। হ্যাঁ রেড ব্লাউজের শাড়িটা পরলে উফ দারুণ লাগবে, দারুণ। দেখো ফাইভ ফোর এইট, পাঁচশো আটচল্লিশে পাবে এই এই রেপ্লিকাটা। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট নেওয়ার বুকিং এ পাঠাও, ঠিক আছে? একদম ফার্স্ট ফার্স্ট করবে। এই যাচ্ছি তোমার সেম প্যাটার্ন রেড কালারের এই ব্লাউজ পিসটা বানিয়ে নিতে পারো। যদি মনে করো না কন্ট্রাস্টে এই যে রেড কালারের অন্য ব্লাউজ পরো সেটাও পরো। এই পাচ্ছ তোমার মাস্টার্ড ইয়েলো কালার, দেখো একটা কথা আমি বলবো, হয়তো রেপ্লিকাটার ক্ষেত্রে নয়, যারা কালার মানে এ করছো, মানে বিশেষ করে ডুয়াল টোন, ডুয়াল টোনে কিন্তু কালারগুলো কিন্তু একটু মানে তোমরা কিন্তু কনফার্ম হয়ে বুকিং করবে, ঠিক আছে? এইটুকু আমি বলবো সবাইকে। এই যাচ্ছে জাস্ট তোমার ইয়েলোটা, মাস্টার্ড ইয়েলো, এই যাচ্ছে তোমার বিপি বিপি পোর্শন, ওকে? আর শোরুম যারা ভিজিট করতে চাইছো, সোমবারটা বন্ধ থাকে, সোমবার বাদ দিয়ে সোমবারে কেউ এসো না, সোমবার বাদ দিয়ে যে কোনো দিন এসো, সকাল দশটা থেকে রাত নটা বন্ধ। আর আমাদের অ্যাড্রেসটা তো মোটামুটি জানো, গুগলে সার্চ করবে সবাই, মানে সবাই মানে যারা নতুন আসছো, যারা জানো তো জানোই। চলো এই যাচ্ছি জাস্ট দেখো গ্রিনটা, পেস্তার গ্রিন, পেস্তা কালারটা সবাই পরতে পারবো কিন্তু কালারটা এতটাই সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সেরকমই রেডি করা হয়েছে। আর অ্যাকচুয়ালি কি বলতো, এটা হোয়াইটের ওপর যাচ্ছে তো, যার জন্য সবাই সাথে অ্যাডজাস্ট করে যাবে। আর হোয়াইট এখন শুধুমাত্র বয়স্করা পরে তা কিন্তু নয়, পুরো ট্রেন্ড চেঞ্জ হয়ে গেছে। এখন তো হোয়াইট ম্যাক্সিমাম ইয়াংরা, আমি দেখেছি টিনেজার যারা আছে, ধরো টিনেজাররা যারা প্রথম শাড়ি পরছে, তারা আবার যত শোরুমে আসে আমার হোয়াইটের ওপর শাড়ি দাও, কি ফ্যান্সি ওয়্যার, মানে কি ফ্যান্সি শাড়ি, কি তোমার ট্র্যাডিশনাল শাড়ি, একটু হোয়াইটের ওপর হলে ভালো হয়, বুঝলে দিদি, এরকম ভাবে মানে ডিমান্ড করতে থাকে। দেখো এই পাচ্ছ পুরো পিঙ্কের সাথে কালারটা শুধু দেখো, এটাও যার যার লাগবে ফাইভ ফোর এইট, মাত্র পাঁচশো আটচল্লিশে পাচ্ছ, মানে একদম জলের প্রাইস এসো রেপ্লিকা পেয়ে যাচ্ছ। আর গেটআপ যা দেওয়া হয়েছে না, কালারই শেষ হচ্ছে না গো বাবা, কত কালার। এটা পেস্তার ডার্ক কালার, বুঝলে, দেখো এটা মনে হচ্ছে বেশি কালার এসছে এবারে। এটা পেস্তায় দেখিয়েছি একটা, কিন্তু এটা আছে পেস্তার ডার্ক কালারটা। এই পাচ্ছ বর্ডার পোর্শন, প্রচুর কালার এসছে, প্রচুর কালার, মানে আমি যেটা আইডিয়া করেছিলাম তার থেকে বেশি দেখতে লাগছে, মানে বেশি পাচ্ছি। এই গেল তোমার বিপিটা। আচ্ছা নেক্সট যাবো, এখনো দু দুটো আছে, ওমা দুটো না তিনটে মনে হয় এখন। চলো এই পাচ্ছ, এটা যাচ্ছি পার্পেলের ওপর, ঠিক আছে? একটা ম্যাজেন্টা দেখিয়েছি, এই যাচ্ছি তোমার পার্পেলের ওপর, মানে একটা শাড়িতে কত কালার দেখো। আর রঙের বাইরে রং থাকবে না বলো, রং না থাকলে আবার তোমরা তো বলবে যে তুমি তিনটে চারটে রং দিয়ে শাড়ি দেখাচ্ছ, রঙের বাইরে সেটা মানায়। দেখো এই যাচ্ছি জাস্ট পার্পল কালারটা, এটাও সুন্দর দেখতে লাগছে, কি ভালো লাগছে দেখো, মানে একদম এক্সেলেন্ট। প্রত্যেকটা কালার যেন খুলছি একটা অন্য অন্য রকম রূপ না, সবই মনে হচ্ছে প্যাটার্ন এক, কিন্তু দেখো যখনই কালার খুলছি তখনই মনে হচ্ছে এই কালারটার সঙ্গে ওটা আমার বেস্ট, এই কালারটার সঙ্গে এটা মনে হয় বেস্ট, আমার তো সেটাই মনে হচ্ছে। এটা পাবে পিচ কালার, এটা একদম মিষ্টি কালার যেটা, দেখো এটাও খুলি, এটা পেয়ে যাচ্ছ একদম পিচ কালারটা, এটাও বলবো সবাই পরতে পারবে, যারা দেখো একটু একদম মিষ্টি কালার পছন্দ করছো এই কালারটা নিতে পারো, কি ভালো দেখতে না, সবাই পরার জন্য কিন্তু, এটা কিন্তু মায়ের জন্য নয় শুধু যে পিচ কালার একদম লাইট কালার মায়ের জন্য নেবো তা কিন্তু না, সবাই পরবে। আর এই যাচ্ছি জাস্ট ময়ূরকণ্ঠীর ডার্ক কালারটা দেখে নাও, এটা আবার খোলেই না, কোন দিকে গেল? এই যে ময়ূরকণ্ঠীর ডার্ক কালার। আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই, কারণ প্রচুর নতুন নতুন দিদিরা আসছো, প্রচুর নতুন নতুন দিদিরা। আর সবাই বলবো একটু পেজটাকে ফলো করো, পেজটাকে ফলো করে রাখো, পেজটা পেজটাকে ভিজিট করো, ঠিক আছে? ভিজিট করে তোমরা পুরোনো ভিডিও, যারা নতুন একদম নতুন, আমি তাদেরকে বলবো দেখো, তারপরে শাড়ি বুকিং করো, কোনো অসুবিধা নেই, ওকে? এই আছে কালারটা দেখো, ময়ূরকণ্ঠীর ডার্ক কালার। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, খুব ফাস্ট করবে।